হ্যালো ফ্রেন্ডস, আমি Priyanka, welcome back to my channel. সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি একটা নতুন ধরনের চিকেন রেসিপি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিকেন, আর নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আর এদিকে ধনে পাতা, টক দই, সর্ষের তেল, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ। তো আমি সর্ষেটাকে পেস্ট করে নেব। আর এদিকে দেখো চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানাবো। আর চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি টক দই দিয়ে, আর তার সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচের মতো, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এদিকে আমি এটাকে কিছুক্ষণ আমি রেখে দেব 10 মিনিটের মতো। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি এবং এই সর্ষের তেল গরম হয়ে গেছে দেখো। এবার এর মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের গা থেকে তেল ছাড়ছে। তো পেঁয়াজের গা থেকে দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ম্যারিনেট করা চিকেনটাকে আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। তো দেখতে পাচ্ছ তেল বেরিয়ে এসেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নেব। তো কিছুটা সময় পর দেখো আমি এই সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে আমি এবার অল্প পরিমাণ জল দিয়ে গুলে নিচ্ছি। এবার আমি ওই কষানো চিকেনটার মধ্যে দিয়ে দেব। চিকেনটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই সর্ষের পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি।
তো দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না হতে দেবো। তো রান্না করার পর দেখো এটাকে আমি নেড়ে নিচ্ছি তল থেকে। আর তেল ছেড়ে দিয়েছি দেখেই বুঝতে পারছো। এবার আমি এর উপর কিছুটা কাঁচা সর্ষের তেল আর কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কয়েকটা চেরা দিয়ে দিচ্ছি, আর তার উপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা। তো আমার রান্নার সাথে থাকার জন্য তোমরাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যদি তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। তো তোমরা অবশ্যই এই রান্নাটা আমার কেমন হয়েছে কমেন্টে জানিও। এই সর্ষে চিকেন রান্নাটা আমার কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। আবার দেখাবো নেক্সট ভিডিও।